দলের বিপ্লবী সদস্য সচিব জনাব নাজিমুর রহমান মূল্যবান বক্তব্য রাখবেন। নাজিম ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগত।
বাহানা প্রাইভেটাইজেশনের বিরুদ্ধে।
আমার বন্দর আমার মা, অন্যের হাতে দেব না।
আপনারা প্লিজ স্লোগান বন্ধ করেন, স্লোগান বন্ধ করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। চট্টগ্রাম বন্দর বাংলাদেশের হৃৎপিণ্ড। এই হৃৎপিণ্ডকে বিদেশিদের হাতে তুলে দেওয়ার ষড়যন্ত্রের প্রতিবাদে বন্দর জাতীয়তাবাদী শ্রমিক দল আয়োজিত আজকের এই শ্রমিক সমাবেশের প্রিয় সভাপতি, উপস্থিত বিভিন্ন ক্যাটাগরির শ্রমিক নেতৃবৃন্দ এবং উপস্থিত শ্রমিক ভাই ও বোনেরা, এই চট্টগ্রাম বন্দরকে যারা বিদেশিদের হাতে তুলে দিতে চান তার অন্যতম ছিলেন পতিত ফেসিবাদ শেখ হাসিনা। তিনি এরই মধ্যে বন্দরের অর্থায়নে নির্মিত একটি পোর্টকে, একটি ইয়ার্ডকে সৌদি আরবের হাতে তুলে দিয়েছেন। আরেকটা ষড়যন্ত্র করছেন এনসিটিকে, নিউমুরিং কন্টেইনার টার্মিনাল, যেটা দুবাই ভিত্তিক একটি অপারেটরকে দেওয়ার ষড়যন্ত্র করছেন। শেখ হাসিনা এই ষড়যন্ত্র কখন করেছেন জানেন? যখন তার মেয়ে এবং মেয়ের জামাই দুবাইতে অবৈধ অর্থ পাচারের কারণে গ্রেপ্তার হয়েছিল, তাদেরকে ছাড়িয়ে আনার জন্য তিনি এই চুক্তিটি করেছিলেন। আর এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, তাদের মূল কাজ হলো রুটিন ওয়ার্ক করা, দেশের স্বাভাবিক যে কর্মকাণ্ড সেটুকুকে অব্যাহত রেখে আগামীতে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন করে নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা তুলে দেওয়া তাদের কাজ নয়। বন্দর কারা পরিচালনা করবে, কাদেরকে দিয়ে হবে, এটা তাদের কাজ না। এই কাজ যদি আপনারা করতে যান, আমি আজকে সুস্পষ্টভাবে এই জায়গায় ঘোষণা দিতে চাই, এটার সাথে আপনারা যারা সম্পৃক্ত থাকবেন, আগামী দিনে চট্টগ্রামে আপনারা কেউ অবতরণ করতে পারবেন। আপনাদেরকে আমরা এই চট্টগ্রামে অবাঞ্ছিত ঘোষণা করব।
এই চট্টগ্রাম এনসিটি যেটা তৈরি হয়েছে, পোর্টের যে ইয়ার্ড তৈরি হয়েছে, এটা বন্দরের টাকায় তৈরি হয়েছে। আপনি ইনস্ট্রুমেন্ট কিনবেন বন্দরের টাকায়, অপারেটটা শুধু অন্যরা করবে কেন? সমস্যাটা কোথায়? আমার দেশে কি দক্ষ জনবল নেই? বন্দরে দক্ষ জনবল নেই? তাহলে কেন বিদেশিদের হাতে তুলে দিতে হবে? বিদেশিদের হাতে তুলে দিলে কমিশন বেশি পাওয়া যাবে। আমরা কাউকে আমাদের দেশের সম্পদ লুণ্ঠন করার জন্য সুযোগ করে দিব না। এই চট্টগ্রাম বন্দর বাংলাদেশের সম্পদ, আমাদের চট্টগ্রামের গর্ব। এই গর্ব অহংকারের জায়গায় যদি আপনারা কেউ হাত দেন, তাহলে আপনাদের হাত একটাও আস্ত থাকবে না। আমরা বলতে চাই, একটা অথর্ব অ্যাডভাইজার আছেন বন্দরের, দুর্নীতির দায়ে তিনি একবার, গম চুরির দায়ে তিনি একবার, সম্ভবত আমি ঠিক জানি না, বান্দরবান না রাঙ্গামাটিতে থাকা অবস্থায় গম চুরির দায়ে তার বিরুদ্ধে অভিযোগ উঠেছিল। তিনি গত কয়েকদিন আগে এখানে বক্তব্য রেখেছেন বিএনপি নাজিম, ওই কোন নাসির তাই খসরু ভাইকে কনভিন্স করে বন্দর অচল করে দেওয়ার ষড়যন্ত্র করছে। আরে ষড়যন্ত্রের কোনো প্রয়োজন নেই। এই বন্দর নিয়ে আপনারা যারা ষড়যন্ত্র করছেন, আপনাদের বিরুদ্ধে প্রতিরোধ করা হবে। এটা আপনাদের বলতে হবে না। বন্দর যদি কোনো কারণে অচল হয়, বন্দর যদি কোনো কারণে বন্ধ হয়, দেশের অর্থনীতি যদি কোনো কারণে স্থবির হয়ে যায়, তাহলে তার সম্পূর্ণ দায়ভার, দায় দায়িত্ব আপনাদেরকেই বহন করতে হবে। আমরা আশা করব এই বন্দরের কর্মকর্তা কর্মচারীরা অনেক যোগ্য, তারা দীর্ঘদিন থেকে এই বাংলাদেশের জন্মের পর থেকেই তারা এই বন্দর পরিচালনা করে আসছে, শ্রমিক কর্মচারীরা এই বন্দর পরিচালনা করে আসছে। তাহলে এখন কেন পারবে না? এখন আমার দেশের শ্রমিকরা, আমার দেশের মানুষ বিশ্বের বিভিন্ন জায়গায় গিয়ে উন্নতি করছে, আর আমাদের দেশে এসে অন্যরা আমাদেরকে ডিকটেট করবে, এটা তো পাকিস্তানিদের মতো কাজ। সুতরাং পাকিস্তানিরা যেমন সকল কি পয়েন্টে আগে নিজেরা বসে থাকতো আর নিচের পয়েন্টগুলোতে আমাদেরকে দিত, বাংলাদেশের জনগণকে দিত, যার কারণে মুক্তিযুদ্ধের সৃষ্টি হয়েছিল, মুক্তিযুদ্ধ হয়েছিল, লক্ষ লক্ষ শহীদ হয়েছে। মুক্তিযোদ্ধাদের আত্মত্যাগের বিনিময়ে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে। আবার নতুন করে আমাদেরকে অন্যদের অধীনে অধীনে বিদেশিদের অধীনে নেওয়ার যদি কোনো ষড়যন্ত্র করা হয়, এই ষড়যন্ত্রের দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে।
শ্রমিক ভাইদের যে বোনাসের কথা বলা হয়েছে, উৎসব বোনাস, সেটা দেওয়া হবে বলেছিলেন, এগ্রি করা হয়েছে, কিন্তু এখনো প্রদান করা হয়নি। তা যদি অনতি বিলম্বে প্রদান করা না হয় তাহলে বন্দর ভবন আবার ঘেরাও করা হবে। উৎসাহ বোনাস যেটাকে বলা হয়। মার্চেন্ট শ্রমিকদের মার্চেন্ট শ্রমিকদের যে দাবি আছে, পাঁচ ক্যাটাগরি, এখানে পাঁচটা ক্যাটাগরি শ্রমিক কর্মচারী জড়িত, সবার ন্যায্য অধিকার থেকে যদি তাদেরকে বঞ্চিত করা হয় তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। বন্ধুরা আমার, এই বন্দরে বিগত ফেসিবাদ সরকারের সময় যারা এই বন্দর লুটপাটের সাথে জড়িত ছিলেন তাদেরকে এখনো বন্দরে লুটপাট করার সুযোগ করে দেওয়া হয়েছে। বন্দরের চেয়ারম্যান থেকে শুরু করে অন্যান্য কর্মকর্তা যারা আছেন তারা সবাই এর সাথে জড়িত। আমরা বলতে চাই, এই ফেসিবাদের দোসরদেরকে যদি আপনারা আগামী দিন থেকে সহযোগিতা করেন, এই ফেসিবাদের দোসরদেরকে কেউ যদি সাহায্য সহযোগিতা করেন তাহলে মনে রাখবেন আপনারাও নিজেরাও ফেসিবাদের খাতায় নাম লেখাবেন। রাস্তাঘাটে দেখেন না, ফেসিবাদের কোন দোসর দেখলে পাবলিক ধরে কি করে? পুলিশে দেয়, প্রথমে গণপিটুনি দেয়। আমি গণপিটুনির পক্ষে না, আইন শৃঙ্খলা রক্ষাকারীর হাতে তুলে দেবেন। এখানেও যদি কেউ এই কাজটা করেন তাহলে আপনাদেরকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কর্তৃপক্ষের কাছে সুস্পষ্টভাবে বলতে চাই, দাবি দাওয়া নিয়ে আমাদের বন্দর মার্চেন্ট যতগুলো শ্রমিক সংগঠন আছে তাদের তাদের দাবি দেওয়ার পক্ষে কথা বলার অধিকার তাদের আছে, তাদের স্বাধীনতা আছে কথা বলার। যদি কোনো কারণে আপনারা এই স্বাধীনতা কেড়ে নিতে চান, কথা বলার অধিকার কেড়ে নিতে চান, তাহলে কিন্তু আপনারাও কথা বলতে পারবেন না। আমরা ইতিমধ্যে দেখেছি আমাদের কয়েকজন শ্রমিক নেতার বিরুদ্ধে নোটিশ জারি করা হয়েছে। অবিলম্বে যদি এই তথাকথিত নোটিশ প্রত্যাহার না করেন তাহলে তার জন্য আপনাদেরকে কঠিন পরিণতি ভোগ করতে হবে। আর ভবিষ্যতে যদি আমাদের কারো বিরুদ্ধে অন্যায়ভাবে অন্যায়ভাবে যদি কোনো নোটিশ প্রদান করা হয় তাহলে বন্দর ভবন আমি নিজের নেতৃত্বে এসে আপনাদেরকে ঘেরাও করব। আবার এই অর্থ এটা না, এক লাখ আসতে। পাশাপাশি আমি আমার শ্রমিক কর্মচারী ভাইদের প্রতি অনুরোধ করব, আপনারা কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না, আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকবেন, ন্যায় নীতির পক্ষে থাকবেন, আমরা আপনাদের পক্ষে থাকব। কিন্তু আইন যদি কেউ আবার নিজের হাতে তুলে নেন সেটাও আবার কিন্তু আমরা মানব না, এটা আপনাদের মনে রাখতে হবে।
এরপরে যেটা আসছে সবচেয়ে বড় বিষয় হলো বন্দর কর্তৃপক্ষ তার শ্রমিকদের, তার কর্মচারীদের ভালো মন্দ নিয়ে কার সাথে আলোচনা করে? যে বার্গেনিং এজেন্ট আছে ফেসিবাদের দোষ সবাই তো পালিয়ে গিয়েছে। আমরা দাবি জানাচ্ছি অনতি বিলম্বে বন্দরের যে সিবিএ নির্বাচন, সে নির্বাচনের তারিখ ঘোষণা করতে হবে। গণতান্ত্রিক পন্থায় নির্বাচন হবে, সেই নির্বাচনে যারাই দায়িত্ব পাবেন বন্দর কর্তৃপক্ষ তাদের সাথে আলাপ আলোচনা করে সমস্যার সমাধান করবেন, এইটাই আমাদের দাবি। আমি আজকে আপনাদের কাছে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা আপনাদের সম্পদ, রাষ্ট্রের সম্পদ, এই চট্টগ্রাম সম্পদ, চট্টগ্রামের সম্পদ রক্ষা করার জন্য, বাংলাদেশের হৃৎপিণ্ডকে রক্ষা করার জন্য যে আন্দোলন গড়ে তুলেছেন, আমরা আশা করছি এই আন্দোলন যদি অব্যাহত থাকে তাহলে এই দেশে এমন কারো কোনো সাহস নেই যে এই বন্দরকে বেসরকারি খাতে দেয়। আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। জাতীয়তাবাদী বন্দর শ্রমিক দল জিন্দাবাদ।